আসলে মেয়েকে তেজ্যকন্যা করেছে, তারও সাথে কিন্তু এই বাবা একেবারে ধুরন্ধর একটা কাজ করে ফেলেছে। হ্যাঁ, যেটা আমরা ফোকলার লাইফ থেকে শুনতে পেয়েছি, মানে ধুরন্ধর একটা কাজ। এরা হচ্ছে স্বার্থপর বাবা মা। স্বার্থপর বাবা মা যে কতখানি, সেটা আজকে মায়ের রিলস, মায়ের ভিডিও দেখেই বোঝা যাচ্ছে যে মেয়ের এইরকম অবস্থা, মা সেখানে কি করছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে বাবাও এরকম একটা বিরাট বড় কাজ করে রেখেছে যাতে নিজে না দোষের ভাগী হয়। আজকে ফোকলার স্ট্রিম লাইভ দেখেছি, ফোকলার না ম্যাডামের, তার সাথে ফোকলার সমস্ত কথা আমরা শুনেছি। এর আগেও ফোকলার লাইভ থেকে সমস্ত কথা শুনেছি, আমাদের কাছে কোনো নতুন বলে মনে হয়নি, কারণ এই সব জিনিস আমরা সব জানতাম। যাই হোক, আজকে হচ্ছে স্বীকার করলো যে হ্যাঁ, ফ্ল্যাটে আমি থাকতাম, আমি রান্না বান্না করতাম, ওই যে আমরা বলতাম এত মিনিট এত সেকেন্ডে সুইচ অফ কেউ অফ করলো, এত মিনিট এত সেকেন্ডে ছায়া দেখা গেল, এগুলো কিন্তু ফোকলারই ছিল। যাই হোক, ও আজকে নিজে মুখে স্বীকার করেছে, কারণ নিজের যখন এখন ওর মানে কি বলবো প্রয়োজন পড়েছে, ও নিজে মুখে এখন স্বীকার করেছে। যখন যতদিন প্রয়োজন পড়েনি, যতদিন ওর মুখ খোলার দরকার পড়েনি, ততদিন ও স্বীকার করেনি, ততদিন উল্টে সন্দীপকে আজে বাজে কথা বলে গেছে, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে নিজের ভয়েস রেকর্ড দিয়েছে। তো সেক্ষেত্রে এই যে পরিবার, যেমন পরিবার, দেখো সত্যি কথা, গাছ যেমন হবে ফল তেমনই হবে, যেমন পরিবার যেমন বাবা মা তেমন তার মেয়ে হয়েছে, এখানে আশ্চর্য হবার কিছু নেই। আর অনেকেরই কথা যে পৃথিবীতে যেন এই প্রথম মহিলা যে এরকম কোনো কাজ করেছে, এমন করছে না মানুষ। না না, এটা আমার কথা নয়, ওর কমেন্ট বক্সে, মানে গামলার কমেন্ট বক্সে ওর সাপোর্টাররা বলে গেছে আর কি, মানে ওর একজন সাপোর্টার বলে গেছে যে পৃথিবী এমন করছে সবাই মিলে যেন গামলাই একমাত্র এরকম পরকীয়া করেছে। গামলার পরকীয়া করাতে কোনো দোষ নেই, শুধু বাচ্চাটাকে নিয়ে দর্শকদেরকে বোকা বানানোতে দোষ। বাচ্চাটাকে নিয়ে কি খেলা খেলেছে, সবাই একটাই কথা বলেছে যে বাচ্চাটার জন্য কি ওর কোনো মায়া নেই, এই একটা কথাই শুধু সবার মুখে মুখে কথা। তো যাই হোক, একটা ছোট্ট রেকর্ডিং শুনলাম যেখানে বলছে তুই সম্পর্কে আছিস? হ্যাঁ আছি। কি সুন্দর করে বললো, হ্যাঁ আছি। ভীষণ ডেসপারেট হয়ে গেছে, হ্যাঁ আছি। ছেলের দিব্যি, সত্যি করে বল তুই আছিস? ছেলের দিব্যি। আরেকটা রেকর্ডিং শুনলাম যেখানে ফোকলা বলছে ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়। আচ্ছা, একটা কথা হচ্ছে, যেই মেয়েটা আমাকে ছুরি দিয়ে কোপাতে গেছে, যেই মেয়েটা আরও পাঁচটা পুরুষ, মানে পুরুষ পেলেই তার সঙ্গে চ্যাটিং করতে শুরু করে, তার সঙ্গে ভিডিও কলে সময় কাটায়, তো সেই মহিলাটার কাছ থেকে আমি আর কি পেতে পারি? আমার ভবিষ্যৎ তো অন্ধকার, যেখানে আমার বাবা মা মান সম্মান সব তো চলেই গেছে। তো সেখানে ওই মেয়েটাকে ফিরে আয় ফিরে আয় বলার ফোকলার এত কিসের কারণ? এক নম্বর হচ্ছে ওর বৈধ বউ নয়, যার ফিরে আসার কথা, অর্থাৎ সন্দীপের বলা যে ফিরে আসো ফিরে আসো, বাচ্চা আমার কাছে আছে, বাচ্চার জন্য, হ্যাঁ বলেছিল সন্দীপ প্রথম দিকে, এখন আর ও ফেলা থুতু যে চাটবে না সেটা পরিষ্কার বোঝা গেছে। যাই হোক, তো সেক্ষেত্রে সন্দীপের যেখানে ডাকার কথা সেখানে ফোকলার এত ইন্টারেস্ট কিসের? দিনে রাতে ওকে হচ্ছে বেচছে, একেবারে কিলো দরে, টিন ভাঙা লোহা ভাঙা বেচতে আসে সেরকম কিলো দরে ওকে বেচছে। তারপরে ওকে রেকর্ড আমরা শুনতে পেয়েছি, আমি শুনতে পেয়েছি, সেখানে বলছে আমি তোকে সাইকোর মতো ভালোবাসি, তুই আমাকে ছাড়া বাঁচবি না, কোথাও ভালো থাকবি না, আমি তোকে ছাড়া বাঁচবো না, আমি শুধুমাত্র তোর জন্য, তোর জায়গায় অন্য কাউকে আমি বসাতে পারবো না। আমি রেকর্ডিংটা দিতে পারছি না এই কারণে, মানে এটা নতুন রেকর্ডিং বলতে পারো, রেকর্ডিংটা দিতে পারছি না এই কারণে, কারণ ফোকলা যেহেতু এখন ইউটিউবে ক্রিয়েটার হিসেবে রয়েছে, কপিরাইটের একটা ব্যাপার রয়েছে, কোথা থেকে ভাই স্ট্রাইক মাইক দিয়ে দেবে, কে কার শত্রু, কার মনে কি আছে, এই ওয়াইটিতে সত্যিই কাউকে বিশ্বাস করা যায় না, সেজন্য আমি দিতে পারছি না। তো আর হচ্ছে তোমার সেটা শুনতে পাচ্ছি যে ফিরে আয়, আমি তোকে সাইকোর মতো ভালোবাসি, সাইকো পেশেন্ট হয়ে গেছে ওকে ভালোবেসে। তো যাকে আমি এতটা ভালোবাসবো, যাকে আমি এতটা কি বলবো, যাকে ছাড়া বাঁচবো না, সে আমার জীবনের সব কিছু, তাকে আমি কি করে এই ভরা হাটে বাজারে আমি তাকে বেচবো, সমস্ত কিছু দেবো, বিয়ের ফটো থেকে শুরু করে সে কি করেছে, সে কটা পুরুষের সঙ্গে কথা বলেছে, সে আমাকে ছুরিকাঘাত করেছে কি না করেছে, যে যাকে ভালোবাসে না তার হাজার দোষ হলেও না সে ঢাকার চেষ্টা করবে। তো যাই হোক, এখন নাকি ফোকলা অনেক কষ্ট পেয়ে এই কথাগুলো বলেছে, মেনে নিলাম, সত্যি তাই। 1 বছর 7 মাসের সংসার, ঠিক সেরকমই কিন্তু সন্দীপের 5 বছরের সংসার ছিল, সুখের সংসার, মানে অ্যারেঞ্জ ম্যারেজ, লোকজন দেখিয়ে বিয়ে থা যেমন হয় আর কি, তারপরে সুন্দর ফুটফুটে সন্তান, সুন্দর সংসার ছিল। আর সেই দুঃখ থেকেই কিন্তু সেই রাত 2টোর সময় ওর ভিডিও করা, কাঁদতে কাঁদতে যে ভিডিও, সেটা নিয়ে অনেকে অনেক ব্যঙ্গ করেছে। কিন্তু সেই সময় ওরও এইরকম পাগল পাগল অবস্থা ছিল। তখন ফোকলা তুই কি বলেছিলি যে বন্ধ ঘরে সুখ দিতে পারে না, দালালকে বলছিলি না যে বন্ধ ঘরে সুখ দিতে পারে না মাসে একবার? তো আজকে তোকে প্রশ্ন করতে ইচ্ছে করে, তুই সুখ দিতে পারছিস না, সেই জন্য ওকে অন্য পুরুষ ধরতে হচ্ছে। একদিন কিন্তু তুই এই কথাটা বলেছিলি, আমরা কিন্তু বলছি না। কে কতটা সুখ দিতে পারলো না পারলো, কোন পুরুষ কতটা পারলো না পারলো, সেটা যে সঙ্গে থাকবে সেই একমাত্র বলতে পারবে, আমরা বলতে পারবো না। কিন্তু তুই এই কথাগুলো বলেছিলি সন্দীপকে দোষ দেওয়ার জন্য, আজকে ওই কথাগুলো তুই বলেছিলি, আজকে দেখ তোর সাথে মিলে যাচ্ছে। তার মানে কি হলো, সন্দীপের কিন্তু দোষ নয়, সন্দীপ যে বাড়ি থেকে অত্যাচার করে বউকে তাড়িয়ে দেয়নি সেটা কিন্তু পরিষ্কার। অন্তত ফোকলা এইটুকু প্রমাণ কিন্তু দিয়ে দিল। তো ফোকলা হচ্ছে এখন ইনোসেন্ট সাজার চেষ্টা হচ্ছে। ফোকলা ওকে একদিনের জন্য যদি জেল খাটায় ও খুব খুশি হবে। তো যাই হোক, এটা বোঝা গেছে যে এটা বকের প্ল্যানিং ছিল। এই যে মিউজিক ভিডিও, যেটা এখন ওই হোয়াইটির দাদাভাই, সে বলছে যে মিউজিক ভিডিও শ্যুট হয়েছিল, তো সেটা নাকি 2 মাস আগেই এই স্ক্রিপ্ট লেখা হয়ে গিয়েছিল। যখন বলছে এই তোর বিয়ের ফটো ছেড়ে দেবো, হ্যান ছেড়ে দেবো, ত্যান ছেড়ে দেবো, ফোকলা যেটাকে ভয় দেখানো করেছিল, যখন ও দেখায়নি 2 মাস আগের কথা, মানে ওদের অশান্তির শুরুতে।
তখন নাকি বক বলেছিল দেখাক না, ওইসব আমি ম্যানেজ করে নেব, ওইসব আমি ম্যানেজ করে নেব, বক বলেছিল। বরং ওইসব বিয়ের ফুটেজ মুটেজ হ্যানা ত্যানা ভিডিও দেখালে পরে আর তোরই ভিউজ বাড়বে, তোর এখন 25,000 30,000 ভিউজ হয়, তোর তখন লাখে ভিউজ যাবে, ঠিক আছে? তো দেখাক না, তখন তুই শুধু পয়সা কামাবি আর ও তোকে বেচবে, তুই পয়সা কামাবি। আচ্ছা, আর সেই জন্যই বকের কথাকে একেবারে মানে কি বলবো বেদবাক্য বলে মেনে নিয়ে ফোকলাকে thank you জানিয়েছে। কিসের জন্য? যে ভিউজটা বাড়বে বলে। কিন্তু ওই যে ভিউজ দেওয়ার পর মানুষ, কেউ তো আবার কমেন্ট বক্সে শুধু কমেন্টই পড়তে যায়, ভিউজ দেওয়ার পর মানুষ যে কমেন্টগুলো করছে সেইগুলো তো ওর খারাপ লাগছে না, শুধু পয়সাটাই আসল, মান সম্মানের কোনো ব্যাপার নেই। হ্যাঁ, মান সম্মানের ব্যাপার তাদেরই থাকে যাদের মান সম্মান খোয়াবার ভয় তাদেরই থাকে যাদের মান সম্মান থাকে, ওদের ওগুলো নেই, ওদের ওগুলো নেই। এবার হচ্ছে বিয়ে হয়েছে, ভালো কথা। ফোকলাকে একটা কথা বলি, এই যে তুই ফটো মটো ছাড়ছিস মুখের মধ্যে ইমোজি দিয়ে কেন? হ্যাঁ, তবে একটা ফটো দেখলাম যে না, ফোকলার মুখে ইমোজি দেওয়া নেই। তো বেশিরভাগ যেগুলো ও কমিউনিটিতে ছাড়ছে সেগুলো দেখতে পাচ্ছি ইমোজি দেওয়া, তো সরি ইমোজি দেওয়া। তো সেক্ষেত্রে তুই তো এখানে বর পাত্র, তোকে কেউ কপিরাইট স্ট্রাইক দেবে না, কারণ তোর চ্যানেল থেকে তুই ওগুলোকে হচ্ছে মানে কি বলবো পাবলিক করছিস। তো সেক্ষেত্রে তোকে তো কেউ স্ট্রাইক দেওয়ার নেই, তাহলে তুই নিজের মুখটা কেন খোলা রাখছিস না? এটা হচ্ছে কথা। তোর এখনও মান সম্মানের ভয় আছে? তোর আত্মীয় স্বজন, গ্রামবাসী, পাড়া প্রতিবেশী, বাবা মা সকলেই তো জানে তুই একটা বিয়েওয়ালা বউকে বিয়ে করেছিস যার কিনা বাচ্চা আছে। তো যাই হোক, এবার হচ্ছে কথা, এই যে বিয়ে মায়ের তো প্রচণ্ড ইচ্ছা ছিল, মা মানে হচ্ছে মেয়ের মা, মায়ের তো প্রচণ্ড ইচ্ছে ছিল যে মেয়ে মুম্বাইতে যাবে, হিরোইন হবে, ঘুরে ঘুরে বেড়াবে, তার দারুণ দারুণ লাইফ একদম, মানে মেয়ের ননদিনীর মতন ওই রকম লাইফ মা চেয়েছিল মেয়ের হোক। সেই জন্য বলেছিল তুমি বিয়ে থা করে চলে যাও, মুম্বাই নিয়ে চলে যাও, শুধু মা নয় মামার বাড়ির মানে আত্মীয় স্বজনরাও মুম্বাই নিয়ে চলে যাও, ডিভোর্সের ব্যাপারটা আমরা দেখে নিচ্ছি, ডিভোর্সের ফাইল যখন হয়ে গেছে, কেস ফাইল হচ্ছে ডিভোর্স হয়ে যাবে। তো যাই হোক, সেই ডিভোর্স তো এখনও চলছে, এখনও চলছে। তো সেখানে মায়ের কিন্তু প্রচণ্ড ইচ্ছে ছিল, কিন্তু বাবার ইচ্ছে ছিল কি না ছিল বলতে পারবো না, বাবা কীরকম ত্যায্য কন্যা করেছে সেটাও বলতে পারবো না, কারণ যেই মেয়ের টাকা ঢুকতে আরম্ভ করলো ওয়াইটি থেকে, অমনি কিন্তু মেয়েকে আবার সাদরে গ্রহণ করলো। সেই কালী পুজোর সময় আমরা দেখেছি গেছে, আর তার আগে দিন 20-25 ফোকলার বাড়িতেই ছিল। তখন আমাদেরকে অনেকে বলেছে ও ভিক্ষা মায়ের বাড়িতে আছে, আমরা কিন্তু বলেছিলাম ও ফোকলার বাড়িতেই আছে। সেই পিঙ্ক দেওয়াল, সেই স্টিলের বাটিতে চা, আর সেই গ্লাসে, স্টিলের গ্লাসে চা খাওয়া, আর একটুখানি কি বলবো ওই গোলাপি দেওয়াল দেখিয়ে ছোটো ছোটো ব্লগ করা, হ্যাঁ 4-5টা ব্লগ ওখান থেকে এসেছিলো। তারপরে কোর্টের আপডেট দেওয়া, কোর্টে কী করলো, মানে কেস করলো কি না করলো, সেই পিঙ্ক দেওয়ালের সামনে বসে। আমরা কিন্তু তখন বলেছিলাম যে এটা ফোকলার বাড়ি থেকেই বলছে, কোনো ভিক্ষামা টিক্কামায়ের বাড়ি থেকে নয়। তো আজকে কিন্তু ফোকলা বললো হ্যাঁ 20 দিন আমার বাড়িতে ছিল, সেখান থেকে 4-5টা ব্লগ দিয়েছে। আর যেই টাকা ঢুকলো তখন কিন্তু তেজ্য কন্যা বাড়ির সবচেয়ে আদরের কন্যা হয়ে গেল। তো তখন মেয়েকে বাড়িতে ডাকলো। আর বাবা এখানে কি চালাকিটা করেছে, মানে ভক্তি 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 কি চালাকিটা করেছে, যাই হোক এখন এসছে ভক্তি, অনেক দিন ডিউটি থেকে আসতে পারেনি। এদিকে তো মানে ভক্তির বউ হচ্ছে হেদিয়ে মরে যাচ্ছে, বন্ধু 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 করে হেদিয়ে মরে যাচ্ছে। তো সেক্ষেত্রে ভক্তি বাড়িতে এসছে, গতকালই দেখতে পাচ্ছি এসেছে, এসে সে খালি ঘুমিয়েই যাচ্ছে, এসে সে খালি ঘুমিয়েই পড়ছে, বসে বসেও ঘুমিয়ে পড়ছে। কিসের ঘোর এত, মেয়ে ঘুমায়, মানে এরা যে কি মানে কি খায় আমার জানতে ইচ্ছে করে, যে এত ঘুম পায়, যে এতটাই ঘুম পায় উঠে ব্লগ করতে পারে না। দেখো আমার চোখ দেখে বুঝতে পারছো যে আমার কি পরিমাণ ঘুম পাচ্ছে, ঠিক আছে, চোখ দেখে হয়তো বুঝতে পারছো একখানা হাইও উঠে গেছে। এখন বাজে হচ্ছে পাক্কা কাটায় কাটায় রাত 2টো। আমি ভিডিও করে রাখছি কারণ সকালে একটু বেরোবার আছে, আমি ভিডিও করতেই পারবো না, ইদানিং ভালোভাবে ভিডিও করতেও পারছি না সামনে এসে। তো মনে হলো না রাত 2টো হোক বা যাই হোক ভিডিওটা করে রাখি আগামীকালের জন্য। মানে এই ভিডিওটা আমার সকালে সকালে তো ভিডিও যায় না, 12টা 3টে এরকম সময় যায় সব, কোনোদিন 12টা কোনোদিন 3টে, 3টের পর থেকে মোটামুটি আমার ভিডিওর টাইম। তো এইটাই হচ্ছে কথা, যতই ঘুম আসুক না কেন যদি কাজের চাপ থাকে না ঘুম চলে যাবে। মানে গামলা যেমন ঘুমিয়ে ঘুমিয়েই ফ্ল্যাটে কাটিয়েছে, সেই ঘুমটা যে কী ঘুম এখন আমরা বুঝতে পারছি। যদি সারাক্ষণ কেউ ভিডিও কলে ব্যস্ত থাকে, মানে ফোন কলে ব্যস্ত থাকে, তাহলে কি করে ব্লগ শ্যুট করবে? পরে যেহেতু আমি অসুস্থ, নাহলে আমি ঘুমোচ্ছি। অসুস্থতার ব্যাপার দিয়ে না বেশি সিম্প্যাথি কাট মানে গেন করেছে, বেশি সিম্প্যাথি মানুষ ওকে দেখিয়েছে। আর ওই বাবাও দেখছি এসে কালকে এসছে বাড়িতে, এই চেয়ারে বসে বসেই ঢুলছে, মানে এদের কি ঘুম বুঝতে পারি না। তো আজকেও শুনলাম ওর মা সে রান্না বান্না করবে, মা বেশ খুশি খুশি, বন্ধু এসছে আমার বন্ধুর জন্য রান্না করব। এই বুড়ো বয়সে বন্ধু বন্ধু বান্ধবী ন্যাকামিটা না ভীষণ গা পিত্তি জ্বলে যায়। একটা নাতি আছে, তারপরে তোমার লোকে বলবে তা বলে কি প্রেম থাকবে না? অবশ্যই স্বামী স্ত্রীর মধ্যে থাকবে, একদম শেষ বয়স পর্যন্ত থাকবে, কিন্তু সেটা অন ক্যামেরা মানায় না, অন ক্যামেরা না মানায় না সেটা, কেন সব কিছুর একটা বয়সের ব্যাপার আছে। ওটা যদি কোনো ইয়াং ছেলে মেয়ে করতো বেশ ভালো লাগতো দেখতে, খুনসুটি লাগতো, কিন্তু এই বুড়ো বয়সে বুড়ো ভাম ভাম মানে বুড়ো বুড়ো বুড়ি ভাম দুখানা যদি ওরকম বন্ধু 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 করে, যে কি বিরক্তি লাগে। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার ভক্তিবাবু, সে তো হচ্ছে শুধু ঘুমোচ্ছে। তো সে একটা মানে কি বলবো দুর্দান্ত কাজ করে নিয়েছিল, কারণ হচ্ছে সে জানে আমি সরকারি ড্রাইভার হই বা যাই হই না কেন, সরকারের তকমাটা যেহেতু রয়েছে আমার, তো সেক্ষেত্রে পরবর্তীকালে এই যে মেয়ের যদি দাঁড়িয়ে থেকে বিয়ে দিই তাহলে কিন্তু ভবিষ্যতে আমার চাকরি নিয়ে টানাটানি হতে পারে। সেই জন্য ভক্তি কাজটা কি করেছে, আর ভক্তি বাবু বলতেও কেমন একটা লাগে, ভক্তি আসে ওদিকে অমাবস্যা দেবী বললেও অনেকে আমাকে বলেছে ওকে দেবী বলবে না। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার ভক্তিবাবু কি কাজটা করেছে না, একেবারে কাগজে কলমে লিখে নিয়েছে ফোকলার সাথে বিয়ে হওয়ার আগে যে এই বিয়েতে আমি কোনোভাবেই রাজি নই, এই বিয়েতে আমার সম্মতি নেই, এই বিয়ে আমি দাঁড়িয়ে থেকে দিইনি, এইরকম একটা লিখিত পড়িত করে নিয়েছে। তার কারণ হচ্ছে যেহেতু হাজব্যান্ডের সাথে মানে লিগাল হাজব্যান্ডের সাথে ডিভোর্স না হতেই অন্য আরেকটা বিয়ে, সেখানে কিন্তু যারা বিয়ে দিয়েছে এবং যারা বিয়ে করেছে সবাইকেই কিন্তু আইনের আওতায় আনা হয়। তো সেক্ষেত্রে ভক্তিবাবু এত চালাক, এত চালাক, চালাক না হলে কি আর দুটো সংসার সামলাতে পারে? দুটো সংসার মানে বুঝতেই পারছো, উনি তো এখন বাড়িতে থাকেন না, ওনার জন্য আলাদা বাজার হয়, আলাদা রান্না বান্না হয়, মানে উনি করেন, তো সংসারই বলা চলে। যদি ওনার মেয়ের ফ্ল্যাটে একা একা সংসার হতে পারে তাহলে ওনার কেন হবে না? আবার এইদিকে একটা সংসার চালাচ্ছেন, কি সুন্দর ম্যানেজ করে চালাচ্ছেন, বান্ধবীকেও বেশ খুশ রাখছেন মাঝে মাঝে এসে, মাঝে মাঝে না অনেকদিন পরে এসছেন। তো সেক্ষেত্রে বেশ মানে বুদ্ধি ধরেন, আর বুদ্ধি ধরেন ওই জন্যই উনি মানে কি বলবো খুব মানে মাথা খাটিয়ে একদম সাদা কাগজে লিখিয়ে নিয়েছে যে এই বিয়েতে আমার কোনো মতামত নেই, এই বিয়েতে আমি নেই, মানে ফোকলার সাথে বিয়েতে, এই বিয়েতে আমি নেই, আমার কোনো মতামত নেই, আমি কি বলবো সম্মতি নেই, যাতে এটা পরিষ্কার হয়ে যায় যে আমি তো ছিলাম না, তাহলে আমার চাকরি নিয়ে কোনো কিছু টানাটানি হবে না। কারণ আমরা জানি সরকারি চাকরির এই সমস্ত আইন, পুলিশ প্রশাসন, কেস ফেস হলে পরে একটু সাসপেন্ডের ব্যাপার থাকে, তো সেই সবের দিকে যাতে কোনো ঘাটতি না পড়ে, মানে মেয়ের ভবিষ্যৎ, মেয়ের জীবন, মেয়ের ভালো মন্দ, তার চাইতেও কিন্তু তার রুটি রুজিটা বাঁচানো আগে দরকার, সে সেটা ভালো করে বুঝেছে। মানে মেয়ে চুলোর তলায় যাক, মেয়ে যেখানে খুশি যাক, আমার চাকরি যেন বজায় থাকে। কারণ মাঝখানে কিন্তু আমরা দেখেছিলাম বহু মাস ঘরে ছিল, তখন শুনেছিলাম যে সেই কলসি নিয়ে তেড়ে এসেছিল জামাইয়ের ওপরে থানায়, শুনেছিলাম মানে জিডি ফিডি এফআইআর টেফআইআর হেনা তেনা এই সমস্ত হয়েছিল, রাত 2টোর সময় একটা ভিডিও পেয়েছিলাম। তো সেই সময় উনি কিন্তু অনেক মাস ঘরে বসা ছিলেন, মনে পড়ছে তোমাদের? কাঠ কাটতেন, মানে বাড়িতে কাঠের উনুনে রান্না হতো, কাঠ কাটতেন, বাদাম বেচতে যেতেন, মেলায় সব করতেন। এখন আর এতটাই ডিউটি পড়ে উনি আর বাড়িতেই আসতে পারেন না। তো যাই হোক, সেই সময় করতেন, সেই সময় কিন্তু উনি সাসপেন্ড হয়েছিলেন। মানে নিজেদের ভুলের জন্য কিন্তু নিজেরা কি বলবো, এই কাজটা যে ভুল সেটা নিজেরা জেনেও করে ফেলে। তো মেয়ের ক্ষেত্রে কিন্তু সেই ভুলটা উনি করেননি, মানে বিরাট বুদ্ধিমানের কাজ করেছেন, যাতে আমি নিজে কোনোভাবেই না ফেঁসে যাই, কোনোভাবেই না ফেঁসে যাই, আমার কাজ নিয়ে কোনো টানাটানি না হোক, সেই জন্য কিন্তু বিয়ে হয়েছে, মেয়েকে আমি ঘাট থেকে নামিয়ে দিয়েছি, মানে মেয়েকে যেভাবেই হোক অন্যের ঘাড়ে তুলে দিয়েছি, অন্যকে ফাঁসিয়ে দিয়েছি, ফোকলার ভাষায় ফাঁসিয়ে দিয়েছে।
তো করে দিয়েছি। জাস্ট আমার যেন কোনো রকম আমাকে নিয়ে টানাটানি না হয় সেটার দিকে কিন্তু ভক্তিবাবু একদম মানে কি বলবো, মানে গুছিয়ে কাজ করেছেন, যাকে বলে গুছিয়ে কাজ করেছেন। কিন্তু যখন দেখলেন মেয়েকে মেরে ধরে বের করে দিল, আচ্ছা ছেলের বিয়ের সময় মনে আছে তোমাদের ওর মায়ের একটা হাত কাটা নাইটি পরে দু হাত তুলে নাচ, তখন আমাদের মনে হয়েছিল যে মেয়ে যেখানে নেই মা কি করে নাচতে পারে। আসলে তার আগেই তো মেয়েকে পাত্রস্থ করে ফেলেছে, সে অবৈধ হোক আর যাই হোক পাত্রস্থ করে ফেলেছে। খুব ভালো মতন জানতো যে মেয়ে আমার শ্বশুরবাড়িতে দিব্যি ঘর সংসার করছে, কারণ ওর দাদার বিয়ে হয়েছিল 22শে সেপ্টেম্বর আর ওর বিয়ে হয়েছে 21শে সেপ্টেম্বর, মানে দু ভাই বোনের পর পর বিয়ে, তো মানে বিয়ের ডেট আর কি। তো 21শে সেপ্টেম্বর বিয়ে হয়েছে, তো 22শে সেপ্টেম্বর, সেখানে তো যথারীতি মেয়ে শ্বশুরবাড়িতে দিব্যি আছে, মেয়ে তখন একদম খেলতে ব্যস্ত, মানে ওই লুডো লুডো ছক্কা লুডো খেলতে ব্যস্ত ফোকলার সাথে। তো সেই সময় মা খুব ভালো করেই জানে যে আমার মেয়ে এখন খেলাধুলা করছে, মেয়েকে এই বিয়ে বাড়িতে ডিস্টার্ব না করাই ভালো। তো সেই জন্যই মাও কিন্তু দুহাত তুলে রেখেছিল, কোনো অসুবিধা হয়নি। আর যখন মেয়ে রোজগার করতে শিখলো, বাড়িটি থেকে লাখ লাখ টাকা ঢুকতে আরম্ভ করলো, কারণ তখন লাখ লাখই ঢুকতো, কারণ প্রচুর ভিউজ হতো তখন, তখন মানে 1 লাখ 1.5 লাখ 2 লাখ করে এক একটা ভিডিওতে ভিউজ হতো প্রথম দিকে। তো প্রচুর টাকাই টাকা, চলো মানে নামে মাত্র তেজ্যকন্যা করি, এইভাবেই তেজ্যকন্যা আর কি। জানি না কোথায় কোর্ট পেপারে কিভাবে সই করেছে, আর যদি তেজ্যকন্যাই করে থাকে তাহলে গামলার এত কিসের দায়, এত কিসের দায় যে আমি ওদের লোন মেটাবো, ওদের বাড়িতে খাওয়া খরচ দেবো, সংসার খরচ দেবো। আমাকে তেজ্যকন্যা করলে বাবা মায়ের প্রতি একটা রাগ, অভিমান, ক্ষোভ, বিদ্বেষ সব থাকবে, ওর কি কিছুই নাই? মানে এখানে আমার অনেক কিছু জলঘোলা মনে হয়, কারণ যে রেকর্ডিংগুলো আমি শুনতে পেলাম সেখানে দেখতে পাচ্ছি ফোকলা এখনও ডাকছে, ফোকলা এখনও ডাকছে। ঠিক সেই জন্যই কিন্তু কি বলবো ওই ইমোজি টিমোজি দেওয়া পিক শেয়ার করছে। আবার ভবিষ্যতে তখন ওরাই বলবে, যেহেতু ওদের স্ক্রিপ্টেড ব্যাপার, ওরাই বলবে যে এটা মিউজিক ভিডিও ছিল, মানে ফোকলাই বলে দেবে এটা তো মিউজিক ভিডিও ছিল, হ্যাঁ প্রমোশনের জন্য আমি শ্যুট করেছিলাম, কোনো কোম্পানি শ্যুট করিয়েছিল, এরকম বলবে। যদিও শ্যুটগুলো খুব অন্ধকার টন্ধকার জায়গা, পুরোহিত সবই দেখতে পাচ্ছি, তো শ্যুট করেছিল, তো শ্যুটের মানে কি বলবো ব্যাকগ্রাউন্ড দেখে মনে হয়নি, অবশ্যই শ্যুটও নয়, মানে ভবিষ্যতে বলতে পারে বলে কিন্তু বলছি, কারণ যে এত কিছু সোশ্যাল মিডিয়াতে বিকিয়ে দিচ্ছে মেয়েটার সম্বন্ধে, বেচছে, রোজ বেচছে, রোজ বেচছে, লাইভ করে পোস্টে বিভিন্নভাবে বেচছে, তারপরেও তার রেকর্ডিং শুনে আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। ওই যে বললাম রেকর্ডিংটা তোমাদেরকে শোনাতে পারবো না, কারো কারো চ্যানেল থেকে কিন্তু তোমরা শুনতে পাবে, আমি নিজে শুনেছি সেই জন্যই বললাম। যেমন ইমোজি ছাড়া ছবি অনেক দিন আগেই আমি দেখেছি, তোমাদেরকে বলেছিলাম, আমার মতন অনেকেই দেখেছে, আমিও দেখেছি। তো এই রেকর্ডিংটা শুনে আমি অবাক হয়ে গেলাম আজকের ডেটে, মানে গতকাল পর্যন্ত সমস্ত করেছে, আজকেও লাইভ করেছে, লাইভ করার আগেই অবশ্য ম্যাডামের সাথে লাইভ করার আগেও ডাকছে যে প্লিজ তুই ফিরে আয়, আমি আমার জীবনে তুই ছাড়া আমি কাউকে রাখতে পারবো না, আর তুইও আমাকে ছাড়া ভালো থাকবি না, আমি তোকে কি পরিমাণ ভালোবাসি। হয়তো সত্যিও ভালোবেসে ফেলেছে, ওর ভালোবাসাকে আমি ছোট করছি না, কিন্তু কথা হচ্ছে যাকে আমি ভালোবাসবো তাকে আমি কেন বেচবো, তাকে আমি কেন বেচার কথা বলতে তাকে আমি কেন সোশ্যাল মিডিয়াতে অপমান করবো, পাঁচজন যাতে ছিঁড়ে খায়, পাঁচজন যাতে অপমান করে, এ কেমন ভালোবাসা? বলছে আমি তোকে সাইকোর মতো ভালোবাসি, তাহলে এটা সাইকোরই ভালোবাসা, সাইকোদের ভালোবাসা ওরকমই হয়। তো যাই হোক, ভক্তিবাবুর ক্রিয়াকর্ম বুঝলাম যে নিজের পিঠ বাঁচাবার জন্য কিন্তু মেয়ে উচ্ছন্নে যাক, মেয়ে যাই হোক না কেন, আমার পিঠ বাঁচানোর জন্য বেশ দুর্দান্ত একটা কাজ করে রেখেছে, লিখিয়ে পড়িয়ে নিয়েছে যে আমি এই বিয়েতে কোনো সম্মতি নেই, আমি এই বিয়েতে নেই। আর কন্যাদান সেটা তো মনে হচ্ছে লাইফাই করেছে, আর তো তারও মুখটা তো ঢেকে দিয়েছে। তো যাই হোক, মুখ ঢাকাটা কি ব্যাপার আছে, এদিকে লাইভে এসে সব বলছে, ব্যাপার বোঝা যাচ্ছে না। চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।